111 এবং 12 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এত গুরুত্বপূর্ণ আয়াত, মুমিন যদি জান্নাতে যেতে চায় তাহলে তার করণীয় কি, সেই করণীয় নির্ধারণ করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদের বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতের মধ্যে। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ এই দুটি আয়াত আমি তেলাওয়াত করেছি। সূরার নাজিলের সময় সূরার নাম হচ্ছে সূরা আত-তাওবা, আরেকটি নাম সূরা বারাআত। একটু কাছে কাছে আসলে মনে হয় ভালো হয়। হ্যাঁ? ফ্যানগুলো দিলে আর শোনা যাবে না। সূরা আত-তাওবা, এই সূরার 104 নম্বর আয়াতে ইন্নাল্লাহা হুয়া ইয়াকবালুত তাওবা এই শব্দটি রয়েছে। এই জন্য এই শব্দকে পুঁজি করে এই সূরার নাম সূরা আত-তাওবা রাখা হয়েছে। আরেকটি নাম হচ্ছে সূরা আল বারাআত, যা এই সূরার প্রথম আয়াত, প্রথম শব্দ বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি বিমা আহাদতুম মিনাল মুশরিকিন। বারাআত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সম্পর্ক ছিন্ন করা, দায়িত্ব মুক্ত হওয়া। এখানে কাফিরদের সাথে, মুশরিকদের সাথে, কুরাইশদের সাথে মুসলমানদের যে বাইআত হয়ে, যে সলেহ হয়েছিল হুদাইবিয়া নামক জায়গায় ষষ্ঠ হিজরি সনে, সেই হুদাইবিয়ার সন্ধি থেকে মুসলমানরা সম্পূর্ণ মুক্ত, অর্থাৎ সন্ধি ভেঙে দেওয়া হলো, সন্ধি আর কার্যকরী নেই। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণাপত্র এই সূরার মাধ্যমে নাজিল হয়েছে প্রথম ভাষণ হিসাবে। এই শব্দকে অবলম্বন করে সূরার নামকরণ করা হয়েছে সূরা আল বারাআত। এই সূরার মধ্যে বিসমিল্লাহ বলা হয়নি সূরার প্রথমে, অথচ কোরআন মজিদের অন্য প্রত্যেকটি সূরার প্রথমে বিসমিল্লাহ শব্দ দিয়েই সূরা শুরু করা হয়েছে।
কিন্তু সূরা আত-তাওবায় বিসমিল্লাহ নাই দুইটি কারণ। একটি হচ্ছে সূরার মধ্যে এত বেশি ধমক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সতর্কবাণী উচ্চারণ করেছেন যে বিসমিল্লাহর দাবি হচ্ছে আল্লাহর রহমত নাজিল হওয়া, আর ধমকের সুরে কথা বলার অর্থ হচ্ছে আল্লাহর রাগ প্রকাশ পাওয়া, রাগান্বিত হওয়া। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিনের রাগ যেহেতু প্রকাশ পেয়েছে, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা তেলাওয়াতের সময় বিসমিল্লাহ বলেননি। অথবা জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রতি রমজানে কোরআন তেলাওয়াত করতেন, কোরআন মজিদের খতম করতেন, এক খতম করে কোরআন তেলাওয়াত করতেন, যে বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, সে বছর রমজানে দুই খতম কোরআন তেলাওয়াত করেছেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূলের কাছে। জিবরিল আলাইহিস সালামের ওই তেলাওয়াতের মধ্যে সূরা আত-তাওবায় বিসমিল্লাহ ছিল না, তাই আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল এই সূরার প্রথমে বিসমিল্লাহ বলেননি। 2 নম্বর কথা হলো সূরা আল আনফাল, সূরা আল আনফালের যে আলোচ্য বিষয়, একই বিষয়ের আলোচনা, একই ধারার আলোচনা সূরা আত-তাওবায় করা হয়েছে। এমনটি মনে হয়েছে যে সূরা আল আনফালের অবশিষ্ট অংশ সূরা আত-তাওবায় আলোচনা হয়েছে বিধায়, যেহেতু সূরা আল আনফালের অংশ বিশেষ, এ কারণে অংশ বিশেষ সূরার মধ্যে বিসমিল্লাহ বলা হয় না সূরার প্রথমে, এই কারণে এই সূরার প্রথমে বিসমিল্লাহ বলা হয়নি। নাজিল হওয়ার সময়কাল হচ্ছে হিজরতের পরে নাজিল হয়েছে। সূরাটি মাদানী। এই সূরায় কয়েকটি বক্তব্য বিভিন্ন সময়ে নাজিল হয়েছে, কিন্তু তেলাওয়াতকৃত আয়াত নাজিল হয়েছে মূলত মক্কি জীবনে হলেও মাদানী জীবনের গুরুত্বপূর্ণ একটি বিষয়, মাদানী জীবনে হলেও মাক্কি জীবনের গুরুত্বপূর্ণ একটি বিষয়ের প্রতি ইঙ্গিত করে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দুটি নাজিল করেছেন। নবুয়তের 11তম বর্ষ, যখন দশম বর্ষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সবচেয়ে দুঃখ কষ্টের বছর, অর্থাৎ আমুল হোজন বলা হয়, দুঃখের বছর, যে বছর হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেন, সাথে সাথে হযরত আবু তালিবও ইন্তেকাল করেন।
মাঝখানে মাত্র 35 দিনের ব্যবধান ছিল, কোনো বর্ণনায় 5 দিন, কোনো বর্ণনায় 11 দিন। যে বর্ণনাই সহি হোক না কেন, 35 দিনের মোটেও বেশি না। এই 35 দিনের ব্যবধানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা নবুয়তের দায়িত্ব পালনে সহযোগিতা করেছে, একেবারে ছায়ার মতো অভিভাবকের দায়িত্ব পালন করেছেন, মার খেয়ে এসছেন বাইরে থেকে, উটের নাড়িভুঁড়ি চাপাই দিয়েছে, কত কষ্ট দিয়েছে। ঘরে আসার পরে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে তিনি সান্ত্বনা পেয়েছেন। কাফেররা আবু তালিবের ভয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে হাত দিতে সাহস করত না। এই দুইটা ছায়া দশম হিজরি সনে যখন চলে গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয়ের খোঁজে তিনি ঘুরে বেড়াচ্ছিলেন, কোথায় আশ্রয় পাওয়া যায়। তবে আবু তালিব এই কাজটা করে গেছিলেন। আবু তালেব মৃত্যুর আগে বলে গেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একান্তে ডেকে, মক্কার মানুষ তোমার সাথে ভালো আচরণ করবে না, এই জায়গায় তোমার আদর্শ প্রতিষ্ঠিত করবে সেটা আমি আশা করি না। তোমার জন্য উত্তম জায়গা হচ্ছে ইয়াসরিব তথা মদিনা, কারণ সেখানে তোমার মাতুলালয় রয়েছে, সেখানে তোমার আত্মীয় স্বজন আছে, তারা তোমাকে আশ্রয় দিয়ে ভালোভাবে প্রতিপালন করতে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ কথা ব্রেনে থাকলেও, এই চিন্তা থাকলেও, এটা তো আর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী ছিল না, একজন মুরব্বীর একটা উপদেশ ছিল মাত্র। তারপরেও সেই মুরব্বী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত কবুল করেননি। এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুরব্বীর কথা শুনতেই হবে এমনটি হয়তোবা মনে না করার কারণে তিনি ইয়াসরিবের দিকে একান্তভাবে মনোনিবেশ করার সুযোগ পাননি। তিনি প্রথম বিবেচ্য বিষয় হিসাবে, বিবেচ্য স্থান হিসাবে তায়েফকে বেছে নিয়েছিলেন। সেখানে তিনি প্রত্যাখ্যাত হয়েছেন, কষ্ট পেয়েছেন। সেখান থেকে এসে নবুয়তের 11তম বর্ষে তিনি হজের মৌসুমে দাওয়াত দিয়ে ফিরছিলেন। এমন সময় দেখে কিছু মানুষ কথাবার্তা বলছে আর বলছে, এই তোমরা কি শুনেছ, এই মক্কায় নাকি একজন নবীর আবির্ভাব হয়েছে? ঠিক এই কথাটা যখন হচ্ছে, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে অথবা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন আরেকজন বলছে যে হ্যাঁ, আমি শুনেছি, তবে তাকে দেখা পাওয়া যাবে কি করে? যদি দেখা পেতাম তাহলে আমরা বুঝতাম যে তিনি সত্যি সত্যি রসুল কিনা। যদি তিনি সত্যি রসুল হতেন তাহলে ইহুদিদের আগে, ইহুদিরা তাকে এই রসুলের দিকে ইঙ্গিত করে আমাদের ভয় দেখায়, এই রসুল নাকি এসে আমাদেরকে নিশ্চিহ্ন করে দেবে। তো ইহুদিদের আগে আমরা ইসলাম গ্রহণ করে আমরা তার নৈকট্য অর্জন করতাম।
এই রকম আলোচনা যখন করছে, ঠিক সেই সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তাঁবুর ভিতরে ঢুকলেন। ঢুকে তাদের কাছে কোরআন তেলাওয়াত করলেন, ইসলামের দাওয়াত পেশ করলেন। এই সময়ে ছয়জন মানুষ ইসলাম গ্রহণ করলেন। জায়গাটা ছিল মিনায়, একটা পাহাড়ের গর্ত, যেটাকে আকাবা বলা হয়, ঘাটি, পাহাড়ের ঘাটি। এই আকাবা, এটাকে প্রথম আকাবা বলে। এইবার এই ছয়জন মানুষ মদিনায় যেয়ে প্রত্যেক ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছালেন। পৌঁছানোর পরে পরবর্তী বছর এই ছয়জন সহ আরও সাতজন নিয়ে তারা আসলেন। এবার হলো 12 জন। ওই বাইয়াতে গত বছর যেই গর্তের মধ্যে বাইয়াত গ্রহণ করছিলেন, সেই গর্তের মধ্যে আবার বাইয়াত গ্রহণ করলেন। এটাকে আকাবায় সানি বলা হয়, দ্বিতীয় আকাবার শপথ বলা হয়। এটাকেই আকাবার প্রথম শপথ হিসাবে ইতিহাস লিপিবদ্ধ করেছে। এবার তারা একজন দায়ী, একজন মুআল্লিম, একজন শিক্ষক চাইলেন ওই মদিনার মানুষেরা। এই শিক্ষক হিসাবে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় মুআল্লিমুল আনসার, আনসারদের শিক্ষক, তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষক বানিয়ে মদিনায় পাঠিয়ে দিলেন। আর তিনি সবার কাছে দাওয়াত দিয়ে পরবর্তী বছর, অর্থাৎ নবুয়তের 13তম বর্ষে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাইয়াত গ্রহণ করার জন্যে 72 জন মানুষ আসলো, তার ভিতরে দুইজন মহিলা। এই 72 জন মানুষ ইসলাম গ্রহণ করলেন ওই গর্তের মধ্যে, ওই আকাবার মধ্যে। এটাকে আকাবার চূড়ান্ত শপথ বা তৃতীয় শপথ বলা হয়। এই জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 জন নকিব, 12 জন নেতা নির্ধারণ করে দিলেন। এবং মজলিসে শুরার মতো এই নকিবরা সিদ্ধান্ত গ্রহণ করবে, যা তাই চূড়ান্ত সিদ্ধান্ত হিসাবে পরিগণিত হবে। এই 12 জন মানুষ, এই 12 জন সহ তারা সবাই একসাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিলেন, হিজরতের দাওয়াত। সুবহানাল্লাহ, হিজরতের দাওয়াত দিলেন। এই সময় আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে ছিলেন, তিনি গোপনে ইসলাম গ্রহণ করছিলেন। তারপরেও তিনি তখনও ইসলাম প্রকাশ করেননি। তিনি বলছিলেন, দেখো আনসারের, এই মদিনার মানুষেরা, তোমরা কিসের জন্য দাওয়াত দিচ্ছ তোমরা কি জানো? গোটা পৃথিবী তোমাদের বিপক্ষে দাঁড়াবে। ছোট্ট একটা রাষ্ট্র, ছোট্ট একটা নগরী, ছোট্ট একটা শহর তোমাদের মদিনা। এই মদিনার বিপক্ষে যদি গোটা পৃথিবী দাঁড়ায়, তোমরা কি টিকে থাকতে পারবে? তোমরা মোহাম্মদকে পরিত্যাগ করবে না তো? তখন তারা রেগে যেয়ে বলছিল, আল্লাহর কসম, আমাদের সন্তানদেরকে যেভাবে রক্ষা করি, তার চেয়ে আমাদের জীবন দিয়ে, সন্তান দিয়ে, সম্পদ দিয়ে আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করব।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কাজ হচ্ছে দুইটা, তোমাদের কাজ হচ্ছে দুইটা। এক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একাত্মবাদ মেনে নেওয়া, তাওহীদ মেনে নেওয়া এবং তার সাথে শরিক না করা, আর তার হুকুম মোতাবেক জীবন গড়া। আর এটা হচ্ছে এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে তার রসুলের সাহায্য করা, তার রসুলের আনুগত্য করা, অনুসরণ করা। সাহাবায়ে কেরাম ওই মদিনার ওই লোকগুলো বললেন, এর বিনিময়ে আমরা কি পাবো? তাহলে এর বিনিময়ে জান্নাত পাবে তোমরা। তারা বললেন, এর চেয়ে উত্তম বিনিময় আর হয় না, এর চেয়ে উত্তম বিনিময় আর হয় না। আর আল্লাহর কসম করে বলি, আমরা আমাদের এই শপথ থেকে, আজকে যে বাইয়াত গ্রহণ করলাম, এই বাইয়াত থেকে আমরা আর কখনো পিছিয়ে যাব না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথার স্বীকৃতিস্বরূপ এই আয়াত দুইটা নাজিল করে বললেন, মোমেনের জীবন তো বাইয়াতি জীবন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন মোমেনের জীবন এবং সম্পদ কিনে নিয়ে, সম্পদ এবং জীবন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, প্রথমে আনফুসাহুম, তাদের জীবনকে কিনে নিয়েছেন, তাদের সম্পদকে কিনে নিয়েছেন। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। আর এই বিক্রি করা জীবন, মোমেনের এই জীবনটা কি? বিক্রি করা জীবন। কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে বিক্রি করা জীবন। তো এই বিক্রি করা মাল কোন জায়গায় খরচ করবে? তার ইনভেস্ট করার জায়গা, খরচ করার জায়গা নির্ধারণ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মোমেনরা যারা তাদের জীবন বিক্রি করেছে আল্লাহর কাছে, আমি আল্লাহ তাদের এই জীবনকে এই মাল খরচ করার জায়গা নির্ধারণ করে দিয়ে আমি ঘোষণা করছি, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, আন্দোলন করে। ফায়াকতুলুন, এমনভাবে আন্দোলন করে যে এই আন্দোলন করতে যেয়ে তারাও মরে আর অন্য কেউ মারে। অর্থাৎ তারা কোনো চেষ্টা হাতে রাখে না, কিছু চেষ্টা হাতে রেখে অলসতা করে, গাফিলতি করে, অথবা কোনো রকমে জায়কালি দেওয়ার মতো একটু অংশগ্রহণ করে আমরা যেমনটা করি, এই রকম করে তারা আন্দোলন করে না। আন্দোলন এত আন্তরিকতার সাথে করে যে তাতে তারা তাদের জীবন গেলেও কি মানুষের কাছে সহযোগিতা চায় না। কার কাছে সাহায্য চায়? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চায়। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কা। আল্লাহ যে এর বিনিময় হিসেবে জান্নাত দিয়েছেন, এটা কোনো বাজে ওয়াদা না, এটা হক ওয়াদা। ওয়াদান আলাইহি হাক্কা। এই ওয়াদাটা কোথায় আছে? ফিত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল কুরআন। অর্থাৎ আসমানি যত কেতাব, সমস্ত কেতাবে একই ওয়াদা যে যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার জীবন এবং সম্পদ বিক্রি করে দিয়ে ইসলামকে বিজয়ী আদর্শরূপে প্রতিষ্ঠিত করার জন্যে জীবনপণ সংগ্রাম করে যায়, সংগ্রাম করতে যেয়ে এত কঠিনভাবে সংগ্রাম করে যে সে নিজেও জীবন দেয়, অন্যের জীবন নেওয়ার প্রয়োজন হলে জীবনও নেয়, এই অবস্থা যদি কারোর হয়, তাকে আমি জান্নাত দিয়ে দেব। এই ওয়াদা সমস্ত আসমানি কেতাবে, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাত, তাওরাতের মধ্যে ছিল, ওয়াল ইনজিল, এই সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের যে কিতাব, কিতাবের নাম কি?
ইনজিল।
ইনজিল। ইনজিলেও ছিল, ওয়াল কোরআন, সর্বশেষ কোরআন মজিদের ওয়াদাও কি তাই, ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাত ওয়াল ইনজিল ওয়াল কোরআন। ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহ প্রশ্ন করে বলছেন মোমেনদের কাছে, আল্লাহর চেয়ে ওয়াদা পালনকারী আর কোন সত্তা কি আছে? ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ কখনো ওয়াদা খেলাপ করে না। ওমান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে সত্যবাদী আর কে আছে? আছে আর কেউ না। কাজেই আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা সত্য। ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহর চেয়ে ওয়াদা পালনকারী আর কেউ আছে না। ফাস্তাবশিরু, তাই যদি তোমরা মনে করো তাহলে সুসংবাদ গ্রহণ করো। বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহ, যে বাইআত তোমরা রাসূলের সাথে, রাসূলের হাতে হাত দিয়ে সম্পাদন করেছো, এই বাইআতের জন্য সুসংবাদ গ্রহণ করো। কিসের? জান্নাতের সুসংবাদ। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, আর জান্নাতে যাওয়াই হচ্ছে সবচেয়ে বড় সফলতা, এর চেয়ে আর বড় সফলতা নাই। কারণ হচ্ছে জান্নাতে যারা যাবে তারা দিদার পাবে, আল্লাহর মোলাকাত পাবে। জান্নাতে যারা যাবে না তারা আল্লাহর মোলাকাত পাবে না। ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। জান্নাত পাওয়ার জন্য এগুলো শর্ত যে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মোতাবেক জীবন গড়বে, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। এইভাবে যদি সে জীবন চালাতে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ পাওয়া যাবে। কোন জায়গায়? জান্নাতুল ফেরদাউসে নুজুলা, জান্নাতের মধ্যে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মোমেনের গুণাবলী বর্ণনা করে বলছেন, এই যারা নিজের জান এবং মাল খরচ করেছে, বিক্রি করেছে আল্লাহর কাছে, ভুল তো মানুষের হতে পারে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো বিক্রি করার সাথে সাথে, আমরা যেমন এই কুরবানির সময় গরু কিনে নিয়ে আসলাম আর নিয়ে এমনি জবে করে দিলাম, কি এনে জবে করে দিলাম, এমন সিস্টেম নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে জান আর মাল কিনে নিয়ে আবার আমাদের কাছে আমানত রেখেছেন। আমরা সত্যি সত্যি বিক্রি করলাম কিনা, আমাদের ইচ্ছা মতো জীবন চালাই না যার কাছে বিক্রি করেছি ওই বিক্রেতার, ক্রেতার কাছে যিনি কিনে নিয়েছেন, সেই কিনে নেওয়া মালিকের ইচ্ছা মতো জীবন চালাই, এটা কি পরীক্ষা নেওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে জীবনটা আবার বিক্রি করা জিনিস আমাদের কাছে দিয়ে দিয়েছেন। দিয়ে তারপর বলছেন, ভুল তো তোমাদের হবে, কোনো কোনো সময় তোমরা নিজের ইচ্ছা মতো খরচ করে ফেলবা, এই ক্ষেত্রে তোমাদের করণীয় কি? التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জীবন চলার পথে যদি আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া জীবন ব্যবস্থা অনুযায়ী কোনো জায়গায় চলতে সামান্য ত্রুটি হয়, সাথে সাথে সে তার উপরে প্রতিষ্ঠিত থাকে না, সাথে সাথে তওবা করে আবার ইসলামের মধ্যে ফিরে আসে। আত-তাইবুন, তওবা করে, তওবা করে ইসলামের মধ্যে ফিরে এসে কি করে? আল আবিদুন, আল্লাহর গোলামি করে। তওবা করে কি করে? আল্লাহর গোলামি করে। আত-তাইবুন আল আবিদুন আর রাকিউন, তারা সবসময় রুকু করে, অর্থাৎ নামাজি। আর রাকিউন আর সাজিদুন, চূড়ান্তভাবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের সামনে মাথা নত করে। রুকু করলে সে কি? ওয়ারকাউ মা'আর রাকিঈন, যারা রুকু করে তাদের সাথে রুকু করে, অর্থাৎ নামাজ পড়ো। তাহলে রুকু করলে নামাজ পড়া বোঝা যায়, কিন্তু রুকু আর সেজদা দুইটা এক জায়গায় আসছে। এই কারণে রুকুর অর্থ যদি হয় নামাজ, তাহলে সেজদার অর্থ হবে চূড়ান্তভাবে আল্লাহর হুকুমগুলো মেনে নেওয়া। আর যদি সেজদার অর্থ যদি নামাজ হয়, তাহলে চূড়ান্ত রুকুর অর্থ হবে তখন চূড়ান্তভাবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের সামনে মাথা নোয়াইয়ে দেওয়া। বোঝা গেছে? আল আমিরুনা আস-সাইহুন, আই আস-সাইরুন আও আস-সাইমুন, তারা ভ্রমণকারী। কুল সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। যারা মিথ্যা বলেছে আল্লাহর দ্বীনকে, যারা রাসূলের মিশনটাকে মিথ্যা বলেছে, রাসূলের বিরোধিতা করেছে, তাদের সম্পর্কে আল্লাহর করণীয় কি, তাদের সাথে আল্লাহর আচার আচরণ কি, এটা তোমরা দেখে দেখে ঘুরে ঘুরে দেখো পৃথিবীর মধ্যে কোথায় কি ঘটেছে। অর্থাৎ তারা ভ্রমণকারী, অন্য কথায় অন্য অর্থে তারা রোজা পালনকারী, আস-সাইমুন। তারপরে আল আমিরুনা বিল মারুফ, এরা সৎ কাজের আদেশ দেয়। ওয়ান্নাহুনা আনিল মুনকার, আর অন্যায় কাজের বিরোধিতা করে। ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আগের যাবতীয় আলোচনাকে এর মধ্যে ব্র্যাকেট বন্দি করে দেওয়া হয়েছে। ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় হদ, যাবতীয় হুকুম, আহকাম, সীমা সে সংরক্ষণ করে চলে। সুবহানাল্লাহ। এরাই মোমেন। ওয়াবাশশিরিল মুমিনিন, এরাই মোমেন, এদেরকেই সুসংবাদ দাও। এখন আমাদের জীবনে আমরা মোমেন কিনা একটু মিলিয়ে দেখলে বুঝতে পারবো আমরা জান্নাতের সুসংবাদ পাওয়ার যোগ্যতা অর্জন করেছি কিনা। গেল এ পর্যন্ত। আমার সময় মনে হয় সামনে বেশি নেই, তারপরেও একটু ইশারা দিয়ে আমি আলোচনা শেষ করব যে আল্লাহ রাব্বুল আলামিন মোমেনের জীবনকে ব্যবসার জীবনের সাথে তুলনা করেছেন। কি ব্যবসার জীবন না? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলিম। আমি এমন একটা ব্যবসার কথা বলবো যে আযাবে আলিম থেকে, কঠিন জাহান্নাম থেকে তোমাদের মুক্তি দেবে। কোরআন মজিদে এইরকম আয়াত আর একটাও নাই। নামাজ আদায় করলে জান্নাত পাওয়া যায় কোনো জায়গায় নাই, কিন্তু এই একটা জায়গায় একটা আমল যদি কেউ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন, আল্লাহ ওয়াদা করেছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন। উসাইরিম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী ছিলেন, উসাইরিম, তিনি ইসলাম গ্রহণ করেছেন। ইসলাম গ্রহণ করার পরে এখনো নামাজের ওয়াক্ত এসে পড়েনি, দেখে এক মুজাহিদ বাহিনী তার পাশ দিয়ে যাচ্ছে। সেই মুজাহিদ বাহিনী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন সাথে, তাতে শামিল হয়ে গেছে। শামিল হয়ে দিয়ে জেহাদের ময়দানে জেহাদ করতে করতে শহীদ হয়েছে। এখনো নামাজের ওয়াক্ত হয়নি, এক ওয়াক্ত নামাজ পড়েননি, অথচ জিহাদের ময়দানে কি জিহাদ করতে করতে শহীদ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে বললেন, ওসাইরিমের মতো এত উত্তম ব্যবসা আর কেউ করেনি, এক ওয়াক্ত নামাজ না পড়েও সে জান্নাতে চলে গেছে। এই হচ্ছে কোরআন মজিদের একটা মাত্র আয়াত, একটা আমল করলে জান্নাত পাওয়া যায় ঈমান আনার পরে, সেটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, ইসলামী আন্দোলনের জন্য নিজের জান এবং মালকে কুরবানি করা। এরপরে কেন করেছেন দেখেন, ব্যবসা করতে গেলে আগে কি করতে হয়? ব্যবসা শিখতে হয়। ব্যবসা কি করতে হয়? শিখতে হয়। ইসলাম পালন করতে গেলে কি করতে হয়? ইসলাম শিখতে হয়। 2 নাম্বার হচ্ছে এমনি এমনি শিখলেই হয় না, যারা ব্যবসায়ী তাদের সাথে থাকতে হয়, তাদের সাথে না থাকলে কি হয় না? ব্যবসা হয় না। তা শিক্ষা শুধুমাত্র কেতাব পড়ে হয় না, ওলামাদের সোহবত, ওলামাদের সোহবত, কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদের সাথে তুমি থাকো, ইসলাম শেখো। ইসলাম শিখতে গেলে তাদের সাথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা ছিলেন, কোন ভার্সিটিতে পড়েছে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 1,24,000 সাহাবা কোন ভার্সিটিতে পড়ছিলেন? শুধু তো সোহবতের কারণে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে পড়ে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আমাকুহুম ইলমা, ইলমের বিশাল সাগরে পরিণত করে দিয়েছে। প্রত্যেক সাহাবী বিশাল ইলমের সাগর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বানিয়েছিলেন শুধুমাত্র সোহবতের কারণে। এই জন্যে সোহবত মোমেন জীবনের সবচেয়ে বড় কাজ হচ্ছে ইসলামের যারা নেতৃত্ব দেয় এই নেতার সোহবতে আসা, যারা শরিয়াতের নেতৃত্ব দেয় তাদের সোহবতে আসা। এই সোহবত কুনু মা সাদিকিনের অর্থ হচ্ছে এটাই। 2 নাম্বার কথা গেল। 3 নাম্বার হচ্ছে মূলধন লাগে না? মূলধন লাগে। ব্যবসা করতে গেলে কি টাকা লাগে? টাকা। এই টাকা মোমেনের মূলধন হচ্ছে তার জীবন আর তার মাল, মাল আর সম্পদ, এটাকে ইনভেস্ট করতে হবে। যার মরা মানুষ কোনো সময় কি ব্যবসা করতে পারে না, মরা মানুষ কখনো নামাজ পড়তে পারে না। এই কারণে তাদেরকে তাদের এই জীবন আর সম্পদই হচ্ছে তার পুঁজি। 2 নম্বর, পরবর্তী হচ্ছে ব্যবসা করলে হয় না, ব্যবসা দেখাশুনো করতে হয়, তাই না? পীর সাহেবদের ভাষায় এটাকে মোশাহাদা বলে। মোশাহাদা দেখাশুনো করা, হ্যাঁ, পর্যবেক্ষণ করা। এরপরের স্তর, শুধু দেখাশুনো করলে হয় না, একেবারে সংরক্ষণ করতে হয় ব্যবসা। এটাকে পীর সাহেবদের ভাষায়, তাসাউফের ভাষায় বলে মোরাকাবা। ওয়াইজ ইজা তাওয়াফাইতানি কুনতা আনতার রাকিবা আলাইহিম, যখন তুমি, হযরত ঈসা আলাইহিস সালাম বলছেন, যখন তুমি আমাকে উঠিয়ে নিছিলে তোমার কাছে, তখন তুমি আমার উম্মতের সংরক্ষণ, দেখাশুনো করার দায়িত্ব তো তোমার ছিল। আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, যদি তাদেরকে শাস্তি দাও, কাদের শাস্তি দেবা? তারা তো তোমার বান্দা। সুবহানাল্লাহ। হ্যাঁ? তারা তো তোমার বান্দা। ওয়া ইন তাগফির লাহুম, যদি তাদেরকে মাফ করে দাও, তাহলে এটা খুব বড় কিছু কাজ হইল না, কারণ তুমি তো ক্ষমা করার যোগ্যতা রাখো। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম তার উম্মত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত পড়ে ঝরঝর করে কেঁদে ফেলছিলেন যে তার সেই উম্মত, যেই উম্মত তাকে আল্লাহর পুত্র বানাইছে, আল্লাহ রাব্বুল আলামিনের স্ত্রী বানাইছে, স্ত্রী পুত্র বানিয়ে তারা মুশরিক হয়েছে, সেই উম্মতের জন্য কত দরদি রসুল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে বলছে, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল গফুরুর রহিম। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজস্ব ব্যাপার। তো যাই হোক, রাকিব মানে কি? মোরাকাবা মানে দেখাশুনো করা। এরপরে যে হিসাব না নিলে হালখাতা করা যায়? হিসাব, এর নাম মুহাসাবা। এই মুহাসাবা হিসাব করার পরে এইবার দেখা যাবে কি মুনাফা, এইবার কি মুনাফা হইল কিনা, ব্যবসায় লাভ হইল কিনা। এই লাভ পর্যন্ত পৌঁছানোর অর্থ হচ্ছে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে যাওয়া। বান্দা যদি এইগুলো একের পরে এক বলার সুযোগ নাই বলে আমি জীবনের সাথে আর ব্যবসার সাথে মিলিয়ে দিতে পারলাম না। যদি একটা একটা করে জীবনের সাথে মিলিয়ে নেওয়া যায়, আমার জীবন কোন পথে চালাই আমি যদি দেখাশুনো করি, আমার জীবন কোন পথে চালাই যদি আমি এটাকে রক্ষণাবেক্ষণ করি ইসলামের পথে, ইসলামের পথে চালানোর জন্যে, এরপরে যে মুহাসাবা, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হিসাব গ্রহণ করার আগে আমার 24 ঘন্টার জীবন কতটুকু আল্লাহর পথে ব্যয় করলাম আর কতটুকু শয়তানের পথে ব্যয় হইল, এই হিসাব নিকাশ করে যদি আত্তাইবুন, তওবার জীবন অবলম্বন করি, তারপরে যে এই হিসাবের পরে আমি তওবার জীবন অবলম্বন করলাম, তারপরে ইবাদতে আত্মনিয়োগ করলাম, তারপরে আমি নামাজি হলাম, তারপরে আল্লাহর হুকুমগুলো নিজের জীবনে বাস্তবায়ন করার জন্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো নতশিরে সমস্ত হুকুমগুলো মেনে নিলাম। এরপরে সওম, নিজের জীবনে সওমের শিক্ষা অনুযায়ী জীবন গড়ার সিদ্ধান্ত গ্রহণ করলাম, সৎ কাজের আদেশ দিলাম, অসৎ কাজের নিষেধ করলাম, আল্লাহর হুকুমগুলো সংরক্ষণ করলাম, হেফাজত করলাম, বাস আমি মোমেন হয়ে গেলাম, জান্নাতি জীবন গঠন হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতি জীবন গঠন করার জন্যে জামাত ইসলামীর মতো এমন একটি শহীদি কাফেলার সোহবতে আসার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।